আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা এই শীতে চিন্তিত আছেন, মাছ খাচ্ছে না, আগের তুলনায় খুবই কম খাচ্ছে, মাছটা দুর্বল হয়ে পড়ছে, মাছটা স্ট্রং হচ্ছে না, মাছের ওজন বাড়ছে না, মাছ বড় হচ্ছে না। ঠিক এই সমস্যাগুলো সমাধানের জন্য TM Agro and Fisheries নিয়ে এলো পাওয়ার ফিশ জেল, যেটা আপনার মাছকে দ্রুত বড় করবে, ফ্যাটেনিং করবে, মাছের ওজন দ্রুত বৃদ্ধি করবে এবং কম খাইয়ে আপনি দ্রুত মাছটাকে বড় করতে পারবেন, লাভবান হবেন এবং এই শীতকালে ঠিক গরমের সম পরিমাণ আপনার মাছটা বৃদ্ধি পাবে। তো আমরা আসছি মখারা বাজারে আমাদের এই মেডিসিনটা দিতে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এই মেডিসিনগুলো আমরা কিভাবে পুকুরে দিব। যারা ডুবন্ত প্লেট ফিড ব্যবহার করেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডুবন্ত প্লেট ফিড, তো এই ফিডের সাথে এই যে আমাদের কাছে কিন্তু এই যে 25 ml এর একটা কোটা থাকবে। তো প্রথমে এটা খুলে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা দুই কাক দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমারে খুবই পাওয়ারফুল একটি মাল্টিভিটামিন। দেখতে পাচ্ছেন এটা দেখতেই অনেকটা পাওয়ারফুল, তাই না কাকা?
খুব সুন্দর যে
এটা কিন্তু আপনারা ঠিক ফিডের উপরে এইভাবে ছিটায় নেবেন। তো 25 ml দিলাম, আমি আর একটা দিব, 25 ml করে 50 ml দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটি, হাই পারফরমেন্স পাবেন আপনারা ইনশাআল্লাহ। এর রেজাল্টটা খুবই ভালো হবে। হ্যাঁ, তো আপনারা ফিডের সাথে ঠিক এইভাবে দিয়ে মাখায় নেবেন এই ফিডটাকে। তো এটা কিন্তু আপনারা এই যে মুড়ি মাখানোর মতন করে এভাবে ঠিক মাখায় নেবেন। তো আমি নিজে হাতে মাখাচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তো আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিডের সাথে মিশে যাচ্ছে এবং আপনারা ভালোভাবে এটা কিন্তু ফিডের সাথে মিশাই নেবেন, যাতে মাছ যে ফিডটাই খায় প্রত্যেকটা ফিডের সাথে এই মেডিসিনটা পায় এবং প্রত্যেকটা মাছই এই ভিটামিনটা পায়। দেখছেন আমার প্রায় মাখানো শেষ। আপনারা 1-2 মিনিট এটা নাড়াচাড়া দিয়ে মাখায় নেবেন এই সুন্দরভাবে। আমরা অল্প কিছু ফিড নিয়েছি আপনাদের দেখানোর স্বার্থে, হ্যাঁ অল্প কিছু ফিড নিয়েছি আপনাদের দেখানোর স্বার্থে। আপনারা আপনাদের পুকুরের আয়তন অনুযায়ী কিন্তু এই ফিডটা খাওয়াবেন, মেডিসিনটা দিবেন। মনে রাখবেন প্রতি কেজি খাবারে 2 থেকে 3 গ্রাম করে দিতে হবে। প্রতি কেজি খাবারে 2 থেকে 3 গ্রাম। কাকা আপনার এই পুকুরে কয় কেজি করে খাবার দিচ্ছেন প্রত্যেকদিন?
75 কেজি।
75 কেজি। সেক্ষেত্রে কাকাকে কিন্তু 150 ml করে এই মেডিসিনটা দিতে হবে। তো এই যে ঠিক এভাবে নিয়ে কোন অংশে খাতে দেন পুকুরে? আচ্ছা, তো আপনারা পুকুরের যে অংশে খাতে দেন মাছটাকে কিন্তু সেই অংশে খাতে দিবেন, অন্য জায়গায় দিলে কিন্তু মাছ আসবে না। ঠিক নির্দিষ্ট জায়গাতে আপনারা মাছ খাতে দেবেন, এক অথবা দুইটা জায়গাতে আপনারা মাছকে খাতে দেবেন। তো যেহেতু এটা বড় একটা পুকুর, আপনাদের যারা এরকম বড় পুকুর আছে তারা একটা স্ট্রে ব্যবহার করবেন। 100 কেজি বা 70-80 কেজি খাবার আটে এরকম একটা টিনের স্ট্রে ব্যবহার করবেন, সে স্ট্রে করে মাছকে খাবার দিবেন। তাহলে আপনারা মাছটা খাচ্ছে কি খাচ্ছে না, কত পার্সেন্ট খাচ্ছে এটা কিন্তু দেখতে পারবেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পাওয়ার ফিশ জেলটা নেবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আমাদের মেডিসিন বিষয়ে জানতে এবং অর্ডার করতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।